হাই এভরিওয়ান, আমি একজন সিএসসি বিএলই। আমি আজকে আপনাদের সামনে হেলথ ইন্স্যুরেন্সের সম্বন্ধে বিস্তারিতভাবে আলোচনা করব। Health insurance কি? Health insurance আসলে এমন একটা আর্থিক চুক্তি যেখানে তুমি নির্দিষ্ট সময়ে কিছু টাকা দাও, যাকে বলে আমরা প্রিমিয়াম। এর বদলে ইন্স্যুরেন্স কোম্পানি তোমাকে একটা কভারেজ দেয়, অর্থাৎ তুমি বা তোমার পরিবারের কেউ অসুস্থ হলে, হাসপাতালে ভর্তি হলে বা অপারেশন করালে তার বিল কোম্পানি তোমার হয়ে দেয়। সহজ ভাষায় বললে, তুমি আগে আগে থেকে কিছু টাকা দাও আর কোম্পানি তোমার অসুস্থতার খরচ দেয়। একটা উদাহরণ দিই, ধরেন আপনি বছরে পাঁচ হাজার টাকা করে প্রিমিয়াম দিচ্ছেন, যার কভারেজ পাঁচ লাখ টাকা পর্যন্ত। যদি তোমার কোনো দুর্ঘটনা হয় বা বড় অসুখ অসুখে হাসপাতালে ভর্তি হতে হয় আর বিল আসে তিন লাখ টাকা, তাহলে এই পুরো টাকাটা তোমার হয়ে কোম্পানি দেবে নির্ধারিত শর্ত অনুযায়ী। এটাই হলো হেলথ ইন্স্যুরেন্সের মূল কাজ। হেলথ ইন্স্যুরেন্সটা কেন দরকার? অনেকে ভাবে, আমি তো এখন সুস্থ, আমার কোনো ইন্স্যুরেন্স লাগবে, আমার কেন ইন্স্যুরেন্স লাগবে? এই চিন্তা এই চিন্তাটাই সবচেয়ে বড় ভুল। কারণ অসুখ বা দুর্ঘটনা কাউকে না বলে আসে। একদিনও হাসপাতালে বেডে গেলে বোঝা যায় যে টাকার গুরুত্ব কতটা। আজকের দিনে শুধু একটা সাধারণ সার্জারি, যেমন অ্যাপেন্ডিক্স অপারেশন বা সাধারণ যে কোনো অপারেশন হলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা নিমেষেই খরচ হয়ে যায়। আর যদি বড় অসুখ হয়, যেমন হার্টের সমস্যা, কিডনি, ক্যান্সার, তাহলে তো লাখ লাখ টাকাই শেষ। এমন সময় হেলথ ইন্স্যুরেন্সই তোমার পরিবারের জন্য রক্ষা কবচ। এটা শুধু টাকা বাঁচানোর ব্যাপার নয়, বরং মানসিক শান্তির ব্যাপার। তুমি জানো, তোমার কিছু হলেই তোমার পেছনে একটা সাপোর্ট আছে, যার নাম হলো হেলথ ইন্স্যুরেন্সের পলিসি তুমি নিয়ে রেখেছো।